যা গরম পড়েছে তাতে বেশিক্ষণ আর রান্নাঘরে থাকা যাচ্ছে না, তাই এক রান্নাতেই বাজিমাত করে নেবো, যাতে মাছও থাকে আবার সবজিও আছে। সেই জন্য আজকে সবজি দিয়ে পাতলা করে মাছের ঝোল রান্না করছি। সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো কড়াইয়ে গায়ে লেগে না যায়। এবার আগে থেকেই মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছ মিনিট মতো দুদিকটা ভেজে নেব। আমি মাছগুলো বেশ কড়া করেই ভাজছি। মাছটা ভাজতে দিয়ে এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। নিয়েছি আলু, পটল, বরবটি, এর মধ্যে ঝিঙেও দেয়া যায়, ঝিঙে ছিল না বলে আর দিইনি। মাছগুলো এদিকে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে বাদবাকি মাছগুলো ওই তেলেই ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে মিডিয়াম আঁচে লাল করেই ভেজে নিচ্ছি। এবার মশলা তৈরি করে নেব। যেহেতু গুঁড়ো মশলায় রান্না করছি তাই মশলাটা আগে থেকে তৈরি করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো আর সামান্য জল দিয়ে মশলাটা তৈরি করে রাখছি যাতে একটা বাটা মশলার স্বাদ আসে। চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়েও দেওয়া যেতে পারে, আমি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে খুব ভালোভাবে অল্প জল দিয়ে মশলাটা গুলে রাখছি। এদিকে পটলটা ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা বরবটি। বরবটিগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। বেশি লাল করে বরবটিগুলো ভাজবো না। বরবটিগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো হালকা লাল করে ভেজে নিয়ে যেই মশলাটা তৈরি করে রাখলাম সেই মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে খুব ভালো করে মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে আমি টমেটোও দেবো, কিন্তু টমেটোটা এখন দিচ্ছি না, এখন দিলে টমেটোটা পুরোপুরি গলে যাবে। এবার যেই বাটিটায় মশলা তৈরি করে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল সামান্য পরিমাণ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। যেহেতু পাতলা ঝোল তৈরি করছি তাই জলের পরিমাণটা একটু বেশিই রাখলাম। ঝোলটাও ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটো টমেটো। টমেটোগুলো দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে আমি এর মধ্যে পটল আর বরবটিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব, যাতে সব সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কাও। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো রান্না করব। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ মতো রান্না করে নিচ্ছি।
ধনে পাতা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল গরমে সমস্ত রকম সবজি দিয়ে পাতলা মাছের ঝোল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরও নতুন নতুন অনেক রান্না। আর এইভাবে একবার গরমকালে মাছের ঝোল রান্না করে খেও।